থেকে যে সমস্ত ইমানদার ভাইয়েরা এসছেন, আমাদের এই মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমি একটা শপথ বাক্য পাঠ করব, আমার সঙ্গে সঙ্গে আপনারা সবাই সেই কথাগুলো বলবেন। শুরু করছি। আমি শপথ গ্রহণ করছি যে,
আমি শপথ গ্রহণ করছি যে
আমার এলাকায় সকল ধর্ম, জাতি ও সম্প্রদায়ের মানুষের প্রতি সমান শ্রদ্ধা প্রদর্শন করব। আমি যে কোনো ধরনের বিভেদ, ঘৃণা বা সহিংসতার বিরুদ্ধে দৃঢ়ভাবে রুখে দাঁড়াবো।
দৃঢ়ভাবে রুখে দাঁড়াবো।
আমি শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য
আমি শান্তি, সম্প্রীতি ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য
সর্বদা সচেষ্ট থাকব।
সর্বদা সচেষ্ট থাকব।
আমি ভারতীয় সংবিধানের প্রতি
আমি ভারতীয় সংবিধানের প্রতি আনুগত্য রেখে
আনুগত্য রেখে প্রত্যেকের অধিকার ও মর্যাদাকে সম্মান করব এবং সমাজে সৌহার্দ্য প্রতিষ্ঠায় নিজেকে নিবেদিত রাখব।
সম্মান করব সমাজে সৌহার্দ্য প্রতিষ্ঠায় নিজেকে নিবেদিত রাখব।
আমি ধর্মনিরপেক্ষতা,
আমি ধর্মনিরপেক্ষতা, মানবতা
মানবতা ও সাম্যবাদের আদর্শে
সাম্যবাদের আদর্শে
অনুপ্রাণিত থেকে বিভেদ নয়, বরং ঐক্যের পথে এগিয়ে চলব। জয় হোক সম্প্রীতির, জয় হোক মানবতার।
সবাই একটা দোয়া পড়ুন।
আমাদের এই সভাকে সফল করার জন্য প্রথমেই আমি আমার নলহাটি থানার পুলিশ প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেনারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সেই সমস্ত ফোর্সদের অভিনন্দন জানাই এবং আমার এলাকার যে সমস্ত ভাইরা আমাদের এই মঞ্চের আহ্বানে এখানে এসেছেন নিজের ইমানকে বলিয়ান করার জন্য, নিজের ইমানকে দৃঢ় মজবুত করার জন্য, সেই সমস্ত ভাইদের আমরা অভিনন্দন জানাই। সেই সঙ্গে আমরা অভিনন্দন জানাই যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা অত্যন্ত পরিশ্রম করে আমাদের এই সভাকে সফল।